হাওড়া থেকে হুগলির উদ্দেশ্যে 54 সালে যাত্রা শুরু করে একটি ট্রেন। 91 মিনিটের এই যাত্রাপথ সৃষ্টি করেছিল নতুন ইতিহাসের। বর্তমানে ভারতের অন্যতম ব্যস্ততম স্টেশন হাওড়া স্টেশন পথ চলা শুরু করে সেদিন। হাওড়া স্টেশন বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিরাট আকারের লাল বাড়িটি। তবে শুরুর সেদিন কিন্তু এমনটা ছিল না। একাধিক পরিকল্পনা এবং পরিবর্তনের পর তৈরি হয়েছে আজকের বর্তমান স্টেশনটি। আজ যে জায়গায় বিশালাকার হাওড়া স্টেশন দাঁড়িয়ে, সেখানে একটা সময় ছিল অনাথ আশ্রম। রোমান ক্যাথলিক ছেলেমেয়েদের জন্যই ছিল এই আশ্রম। সেই অনাথ আশ্রমের পাশে ছিল একটি গির্জা। পর্তুগিজ মিশনারিরা এই গির্জার দেখভাল করতেন। এই চত্বরেই একটা সময় দেখা দেয় প্রবল মহামারী। মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য সমস্ত বাচ্চা, কর্মী, মিশনারিদের সরিয়ে কলকাতার দিকে নিয়ে আসা হয়। গির্জা চত্বর এরপর থেকে ফাঁকাই পড়ে থাকত। তারপর পর্তুগিজরা এই জায়গাটি বিক্রি করে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির কাছে। এই সময় ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি নতুন একটি স্টেশন তৈরির পরিকল্পনা করছিল। পর্তুগিজদের কাছ থেকে এই জমি পাওয়ার পর ইংরেজদের সেই ভাবনা বেশ খানিকটা ত্বরান্বিত হয়েছিল। প্রথম দিকে হাওড়া স্টেশন ছিল একটি লাল রঙের একতলা বাড়ি। আদি হাওড়া স্টেশন ছিল এটি। বাড়ির একটা অংশে ছিল একটা ছোট্ট জানলা, সেখান থেকে সংগ্রহ করতে হতো টিকিট। এর সাথে ইঞ্জিন মেরামতির জন্য ছিল কিছু টিনের ঘর, আর ছিল একটি স্টোর রুম। এই নিয়েই পথ চলা শুরু করেছিল হাওড়া রেলওয়ে স্টেশন। হাওড়া স্টেশনের এই চেহারা অবশ্য বর্তমানে আর নেই। ক্রমাগত বিবর্তনের মাধ্যমে হাওড়া স্টেশন বর্তমানে দেশের অন্যতম বৃহত্তম স্টেশনে পরিণত হয়েছে। তবে পুরনো স্মৃতি বলতে রয়ে গেছে পুরনো সেই লাইনটি। হাওড়া স্টেশনের প্রথম লাইন অর্থাৎ বর্তমানের 17 নম্বর লাইনটি। এই লাইনে বর্তমানে শুধু আসে পার্সেল গাড়ি। বর্তমানে যে হাওড়া স্টেশনের বিল্ডিংটি আমরা দেখি, তার কাজ শুরু হয় 1901-এ। 1906 সালে শেষ হয় কাজ। হাওড়া থেকে হুগলির উদ্দেশ্যে 54 সালে যাত্রা শুরু করে একটি ট্রেন। 91 মিনিটের এই যাত্রাপথ সৃষ্টি করেছিল নতুন ইতিহাসের। বর্তমানে ভারতের অন্যতম ব্যস্ততম স্টেশন হাওড়া স্টেশন পথ চলা শুরু করে সেদিন। হাওড়া স্টেশন বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিরাট আকারের লাল বাড়িটি। তবে শুরুর সেদিন কিন্তু এমনটা ছিল না। একাধিক পরিকল্পনা এবং পরিবর্তনের পর তৈরি হয়েছে আজকের বর্তমান স্টেশনটি। আজ যে জায়গায় বিশালাকার হাওড়া স্টেশন দাঁড়িয়ে, সেখানে একটা সময় ছিল অনাথ আশ্রম। রোমান ক্যাথলিক ছেলেমেয়েদের জন্যই ছিল এই আশ্রম। সেই অনাথ আশ্রমের পাশে ছিল একটি গির্জা।
পর্তুগিজ মিশনারিরা এই গির্জার দেখভাল করতেন। এই চত্বরেই একটা সময় দেখা দেয় প্রবল মহামারী। মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য সমস্ত বাচ্চা, কর্মী, মিশনারিদের সরিয়ে কলকাতার দিকে নিয়ে আসা হয়। গির্জা চত্বর এরপর থেকে ফাঁকাই পড়ে থাকত। তারপর পর্তুগিজরা এই জায়গাটি বিক্রি করে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির কাছে। এই সময় ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি নতুন একটি স্টেশন তৈরির পরিকল্পনা করছিল। পর্তুগিজদের কাছ থেকে এই জমি পাওয়ার পর ইংরেজদের সেই ভাবনা বেশ খানিকটা ত্বরান্বিত হয়েছিল। প্রথম দিকে হাওড়া স্টেশন ছিল একটি লাল রঙের একতলা বাড়ি। আদি হাওড়া স্টেশন ছিল এটি। বাড়ির একটা অংশে ছিল একটা ছোট্ট জানলা, সেখান থেকে সংগ্রহ করতে হতো টিকিট। এর সাথে ইঞ্জিন মেরামতির জন্য ছিল কিছু টিনের ঘর, আর ছিল একটি স্টোর রুম। এই নিয়েই পথ চলা শুরু করেছিল হাওড়া রেলওয়ে স্টেশন। হাওড়া স্টেশনের এই চেহারা অবশ্য বর্তমানে আর নেই। ক্রমাগত বিবর্তনের মাধ্যমে হাওড়া স্টেশন বর্তমানে দেশের অন্যতম বৃহত্তম স্টেশনে পরিণত হয়েছে। তবে পুরনো স্মৃতি বলতে রয়ে গেছে পুরনো সেই লাইনটি, হাওড়া স্টেশনের প্রথম লাইন অর্থাৎ বর্তমানের 17 নম্বর লাইনটি। এই লাইনে বর্তমানে শুধু আসে পার্সেল গাড়ি। বর্তমানে যে হাওড়া স্টেশনের বিল্ডিংটি আমরা দেখি তার কাজ শুরু হয় 1901-এ, 1906 সালে শেষ হয় কাজ।